শাহি ভাই ট্রাই করো দেখি তোমার ভাগ্যতে কি আছে। ঝুঁকাও আর ভালো করে হিলাও, কি পাওয়া যায় দেখা যাক। তো ঠিক আছে, শাহি ভাই এখন খুলছে, দেখা যাক আর ভাগ্যতে কি আছে। জাস্ট ওপেন হচ্ছে এখন, কি যে হবে আল্লাহ জানে,
আমার ভাগ্যে তো কিছু নাই।
কিছু হবে না।
ভাই বিরিয়ানি।
হ্যাঁ বিরিয়ানি, ও ভাই, তো বিরিয়ানি খেয়ে তোমরা বিরিয়ানি পেয়ে গেলাম।
ও ভাই,
তো কি খবর যে ভাই বোনেরা, সব ভালো তো? তোমাদের অনেক কারো আমার উপরে অভিযোগ ছিল যে আমি তোমার দোকানে বিরিয়ানি খাচ্ছি সোহেল দা, বাট আমরাকে কোনো অফার দাও না। তো এবার ভেবেছি যে কারো মন ভাঙবো না, তো যারা যারা 3 প্লেট বিরিয়ানি নিবে, এবার এরকম না যে একজন 3 প্লেট, তিনজন আসলা তিনটা খেলা, ঠিক আছে। তো প্রত্যেকের জন্য কিন্তু অফার থাকছে, আর অফারটা তোমার নিজের লাকের ওপরে। এবার তোমরা হয়তো ভাববা যে কেমন কি বল, কিছু বুঝতে পারছি না। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লাকি ড্র, ঠিক আছে, এখানে লেখা আছে অলরেডি। আর এর ভেতরে কিন্তু চিরকুট রাখা আছে। এবার চিরকুটের মধ্যে যেইটা জিনিস লেখা থাকবে ওইটা কিন্তু তুমি পেয়ে যাবে। কারণ অনেক কেউ ভাবে যে কি কি লেখা আছে, এখানে ক্যাম্পা, জলের বোতল, বিরিয়ানি, আরো অনেক কিছু লেখা আছে। তো এটা জাস্ট খুলবা আর যা থাকবে ওইটা কিন্তু তোমাদের। আর এটার জন্য শুধু তোমরা একটা জিনিস করতে হবে, 3টে বিরিয়ানি বাই করতে হবে, ঠিক আছে। 3টে বিরিয়ানি বাই করলে পেয়ে যাচ্ছ একটা লাকি কুপন। আর ডেমো হিসাবে আমি তোমরাকে দেখাচ্ছি, এই যে আমার এখানে কয়েকটা বন্ধু বসে আছে, ওরাকে খুলাবো আগে, দেখি ওদের ভাগ্যতে কি থাকে। আমার আশিক ভাইকে দেখি ট্রাই করে যে কি আছে। ভাই যে কোনো একটা বের কর,
কি করলাম?
তো দেখা যাক ওর ভাগ্যতে কি আছে। কুছ ভি হো সকতা ভাই, বিরিয়ানি খেয়ে বিরিয়ানিও ফিরে পেতে পারো, জলের বোতলও পেতে পারো, ক্যাম্পাও পেতে পারো, সব কিছু পেতে পারো। তো দেখা যাক কি আছে ভাগ্যে, আর কি আছে।
ওয়াটার 1 লিটার।
তো 1 লিটারের জলের বোতল পেয়ে গেছে আমার আশিক ভাই। মানে বিরিয়ানির সাথে এখন ঠান্ডা জল দিয়ে খাওয়া আলাদা ব্যাপার, ঠিক কিনা? তো ভাই ঠিক আছে, এই জায়গাটাতে রাখা থাকবে ডাব্বাটা।
ওই আসবে মজা।
আর এরকম না যে এটা লিমিটেড অফার শুধু একদিনের জন্য, এটা আপাতত এখন থাকছেই, ঠিক আছে, লং টাইমের জন্য থাকছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে লাকি ড্র, আর এখানে এই দেখতে পাচ্ছ কুপন। তো তোমরা 3টা করে বিরিয়ানি নিবে, খাইবে, যা করবে। আর 6টা নিলে ফের 2টা কুপন পাবে, 9টা নিলে 3টা কুপন পাবে। তো প্রত্যেকটা কিন্তু প্রত্যেক 3টা বিরিয়ানির সাথে কিন্তু একটা করে কুপন থাকছে। আর এখানে তুমি যা কিছু পেয়ে যেতে পারো, কিন্তু অনেক কিছু আছে, আলাদা আলাদা জিনিস আছে, ঠিক আছে। আশেপাশের লোকেশনগুলো দেখে নাও। এই যে দেখতে পাচ্ছ আমার দোকান, তো এটা হচ্ছে আমার দোকান। আর এখানে বসার সুব্যবস্থা রয়েছে, খালি এসি নাই, বুঝতে পারলে। তো এই যে দেখতে পাচ্ছ, আমি এ থেকে একটু ভিডিও নিই। তো দেখো জয়দেব, তুমি কতদিন থেকে আমার দোকানে বিরিয়ানি খাও?
অনেক দিন থেকে।
1-2 বছর বেশি?
হ্যাঁ, বেশি বেশি হবে।
আর তুমি?
আমি তো 5 বছর।
5 বছর না? সাইকেল নিয়ে তা আসো, কেমন লাগে বলো?
ভালো লাগে।
ভালো না? আমাদের এরা হচ্ছে পার্মানেন্ট কাস্টমার, আমরা যখন থেকে দোকান খুলেছি মোটামুটি তখন থেকে আসে। এবারকার আমি ডিটেলসে একটু বলে দিই অ্যাড্রেসটা। যারা কালিয়াচক বা মালদা সাইড থেকে আসবা, কালিয়াচক থেকে যারা আসবা মোথাবাড়ি, গীতামোড়, kasimbazar বলবা। আর এখানে এসে বলবা সোহেলের বিরিয়ানি দোকান, মোটামুটি তোমার ভাইকে সবাই চেনে হালকা পাতলা। আর মালদার দিক থেকে যারা আসবা অমৃতি হয়ে গীতামোড় আসবা। তো এই অফারটা আজকে থেকেই থাকছে শুরু, ঠিক আছে? আর এটা আপাতত থাকছেই। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো সবাই, আর জানিয়ে দাও সবাইকে এই অফারটা। বিরিয়ানির সাথে সাথে এখন ক্যাম্পা, জলের বোতল, আরও অনেক কিছু, বিরিয়ানির সাথে বিরিয়ানি সব কিছুই কিন্তু ফ্রি থাকছে। আর ওইটা কিন্তু তোমাদের লাকের ওপরে যে তোমাদের কি পাচ্ছ তোমরা। তো ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার চাই তোমাদের কাছ থেকে। তো।